হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
বাসায় নিজেদের আত্মীয় স্বজন যখন একসাথে হয়ে কোনো কিছু খাওয়া হয় বা কোনো অনুষ্ঠান করা হয়, এটা কিন্তু বিয়ে বাড়ি থেকে কোনো অংশেই কম হয় না। নর্মালি ঈদ আসলে বা কোনো অকেশন, বিয়ে বাড়ি প্রোগ্রাম হলে কিন্তু সব আত্মীয় স্বজন একসাথে হওয়া হয়, কিন্তু এবার চেষ্টা করেছি ঈদ ছাড়াই আমরা এরকম একটা আয়োজন করতে, সবাই মিলে খাওয়া দাওয়া করতে। তো এই কারণে বাসার ছাগল, তারপর বাসাতে যে জিনিসগুলো ছিল সেগুলো দিয়ে আমাদের বাসাতে রান্নাবান্না চলছে। এদিকে বাইরে রান্না হবে, যেহেতু অনেক মানুষ, মানে আমাদের আত্মীয় স্বজন অনেক বেশি, তো সেই কারণে আর কি বাসাতেই এরকমভাবে চুলা তৈরি করে বাসার মাটির চুলাতে রান্না করা হবে। এখানে একটা খাসি জবাই করা হয়েছে, মানে ছাগল, তো সেটার মাংসই নিয়ে এসেছে মিমি। আর ইমরান দেখাচ্ছিল যে এই যে এতগুলো মাংস হয়েছে এখানে, মোটামুটি আঠারো থেকে বিশ কেজির মতো। তো সেটাই আর কি ও একটু নেড়ে চেড়ে এখানে ধুয়ে নিবে। তো আলাদা আলাদা করে ধোয়ার জন্য এখানে সে পাত্রও নিয়ে আসছে এবং এগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছিল। এই কাজটা ইমরানের উপরে দায়িত্ব পড়েছে, কারণ ইমরানেরই ছাগল ছিল, এটা বাসার ছাগল ছিল আমাদের। আর এই মুহূর্তে আমাদের বাসাতে কাজ চলছিল, এই কারণে বাসার অবস্থা একদমই নাজেহাল। কিন্তু যেহেতু আমি ফিনল্যান্ডে চলে আসব, তো সেই কারণে আর কি অনুষ্ঠানটা একটু আগে আগেই করা হয়েছে। বাসা এখন পুরোপুরি ঠিক হয়ে গেছে। এখানে নানি, খালা, চাচি সবাই মিলে আমরা এরকম আলু ছিলে নিচ্ছিলাম, পেঁয়াজ ছিলে নিচ্ছিলাম, মানে যেটা যেটা অ্যাকচুয়ালি লাগে। যেহেতু এখানে কোনো কেউ কাজের লোক ছিল না, আমরা আমরাই আর কি করছিলাম। এখানে বাটা ঘষা করছিল। আর গ্রামের বাসাতে কিন্তু ব্লেন্ডারের থেকে মা মানে যে পাটা থাকে, শিল পাটা, সেটাতেই কিন্তু বেশি একটা করা হয়। কিন্তু আমি মাকে বললাম যে এত যেহেতু জিনিস লাগবে, তো এরকম কষ্ট করে শিল পাটায় না বেটে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে দিই। তো এখানে আমি ব্লেন্ড করছিলাম, আর মোটামুটি সবগুলো আর কি মশলাই আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, প্রথমে পেঁয়াজ, তারপরে বাকিগুলো। তো এদিকে কিন্তু মাংস রান্না শুরু করা হয়েছে। এখানে খাসির মাংস কিন্তু নর্মালি মানে এমনি রান্না করলেও মজা লাগে, কিন্তু আমাদের এলাকাতে কিন্তু এরকম আলু দিয়ে রান্না করে, যেটা আরো বেশি মজা লাগে। তো এখানে সুন্দর করে এই যে মাংস রান্না হচ্ছে, পুরো আমার কাকা রান্না করেছে এবং খুবই ভালো রান্না করে আমার কাকা। নর্মালি অনুষ্ঠান হলে মানে সেই রান্না করে, ছোটোখাটো অনুষ্ঠানগুলোতে আর কি। তো এখানে চালগুলো বেছে নিচ্ছিলাম, আর এখানে খালা আলু ভেজে নিচ্ছিল মাংসতে দেওয়ার জন্য। আর এগুলো একদম ছোট ছোট রেড কালারের যে আলুগুলো হয় সেগুলা। আর এখানে মুগ ডাল দিয়ে যে খাসির যে চর্বিগুলো হয় সেগুলো কিন্তু রান্না করা হবে, সেই কারণে মুগ ডাল দিয়ে এরকমভাবে সিদ্ধ করে নিচ্ছিল আর কি। এগুলো ঝেড়ে সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছিল। আর এদিকে আমি একটু কাজ করছিলাম, থালা বাটিগুলো আমি একদম সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু একটু পরে সবাই খেতে চলে আসবে।
তো ভাবলাম যে এটা ক্লিন করে নিই। আর এদিকে মিমি, আমি, পরবর্তীতে খালা, চাচি সবাই মিলে আর কি চাল বেছে নিলাম, যেহেতু অনেক চাল। এদিকে মামা মামি চলে আসছে এবং আমাদের মামার বাড়ি, খালার বাড়ি সব একদম কাছাকাছি। এখানে চাচি আর মা মিলে এরকমভাবে ছাগলের ভুঁড়িটা পরিষ্কার করতে পুকুরে চলে গেল। আর এখানে আশেপাশে আমরা একটু শশাগুলো কিন্তু এরকমভাবে কেটে নিচ্ছিলাম ভিডিও করার জন্য আর কি ওপেন করা হয়েছে। আর এই যে বাড়িঘরের অবস্থা, মানে এই টাইমটাতে এই পাশটাতে আমাদের আরেকটা রুম করা হচ্ছিল বিধায় মানে সবকিছু এলোমেলো। আর এখানে কিছু মাছও ভাজি করা হবে, এটাও আমাদের পুকুরেরই মাছ, যদিও ফ্রিজে ছিল, মানে আগের দিন সবকিছু নিয়ে এসে এভাবে রাখা হয়েছে। তো এই তো মাছগুলো নানি ধুয়ে দিচ্ছিল আর আমি আর কি ভাজি করব। তো নানিকে বলছিলাম আমি একটু ভিডিও করে নিই, যেহেতু মাছ ধোয়ার ভিডিওটাও রাখি। তো এই তো বাইরে থেকে আমি এরকম লবণ, হলুদ, মরিচ সব কিছু নিয়ে মেখে একদম মাখিয়ে নিয়ে চলে আসছি, যাতে এক্সট্রা করে কোনো ঝামেলা না লাগে। আর আমার অবস্থা একদমই বিধ্বস্ত, আমি ঘুম থেকে ওঠার পর থেকে এরকম টুকটাক টুকটাক করে সব করছিলাম। আর এখানে মাছ ভাজি করে নিয়েছিলাম, যেহেতু মাটির চুলোতে সব ওইদিকে কাজ চলছে, তো ভাবলাম যে গ্যাসের চুলোতে এটা করে নিই। কিন্তু মাছ ভাজিটা একটু যদি কড়া জাল, মানে একটু বেশি জালে করা হয় আরও বেশি মজা লাগে। তো এখানে আমার দুলা ভাই, তারপরে মানে আমার খালাতো ভাইয়ের ওয়াইফ, এরা সবাই আসছে। এখানে খালু, মানে এখন জাস্ট নর্মালি এরা আসছে, বাট বাকি সবাই আরও পরে আসবে। এখানে কিন্তু ডালটা মোটামুটি হওয়ার দিকে, এটা আমার খেতে এত মজা লাগে, মানে বিয়ের বাড়িতে গেলে আমি এটা দিয়েই খাই। আর এখানে মিমি হাত কেটে ফেলেছে। আর এই তো মোটামুটি সবাই আসার চেষ্টা করছে, এখানে লাবণ্যরাও আসছে। আর এই যে কি সুন্দর করে ঘুমায় আছে পিচ্চিটা। আর এখানে মিমির কিছু বন্ধু বা ছোট ভাই বলতে পারো, তারাও কিন্তু আসছে। আর এই যে এখানে কিন্তু মানে কিছু মাংস আর একটু কষিয়ে নিচ্ছিল, এটা মনে হয় ডালের ভিতরে দিবে, তো এই কারণে মাংসটা কষানো হলো। আর এদিকে মাংস রান্না শেষ। তো সসপ্যানটা খুলে আমি দেখছিলাম যে কেমন হয়েছে দেখতে, কালার টালার ঠিক আছে কিনা, আর একটু টেস্ট করার জন্য। বেসিক্যালি মাংস রান্নার পরপরই চুলা থেকে বা কড়াই থেকে মাংস খাওয়ার যে মজা, এটা আসলে পরবর্তী প্লেটে নিয়ে খেলেও মজা লাগে না। আর আমাদের নাটোরের দিকে কিন্তু মানে ম্যাক্সিমাম বাসাতে এখনও মাটির চুলোতেই রান্না করা হয়। যেমন আমাদের বাসাতে গ্যাসের চুলা থাকা সত্ত্বেও কিন্তু মা সবসময় মাটির চুলাতে রান্না করে। তো ওই খাবারটার যে মজা, এটা অন্য মনে হয় না যে কারেন্টের চুলা বা গ্যাসের চুলাতে লাগে। তো এখানে ডালটা হয়ে গেছে। আর এই যে আমার একটা চাচি আমাকে নিয়ে এই আতা ফলটা দিল, আমাদের এদিকে আতা ফলই বলে, জানেন তোমাদের ওইদিকে কি বলে কার এলাকাতে। সো এটা একদম গাছ পাকার, এত বেশি সুন্দর ছিল, মজা ছিল খেতে, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন মজা। তো এটাও আর কি একটু খেয়ে নিলাম। আর এখানে এই যে খালা আরও কি কি রান্না করছে I don't know, আমি আর কি বসে বসে এরকমভাবে দেখছিলাম। আর খালা মানে এত ভালো ভালো রান্না করতে পারে, এত টেস্টি রান্না।
আর এখানে আমার জুতাটাও ইগনোর করবে, আমি কার জুতা পরে আছে আমি নিজেও জানি না। আমাদের উঠানটাও কিন্তু একদম প্লাস্টার করা, যেটাকে বলে হচ্ছে সিমেন্ট দিয়ে করা। তো ওখানে খালি পেয়ে হাঁটা যায়, কিন্তু যেহেতু কাজ চলছিল বিধায় এখন ওভাবে ময়লা হয়েছিল। আর এই যে চুলাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সিমেন্টেরই তৈরি। তো শশা আরও লাগবে বিধায় ইমরান আরও শশা এরকমভাবে কেটে নিচ্ছিল। আর এদিকটাতেও ভিডিও করবে না ভাবছিল। তো এই যে আমার একটা মেয়ে চলে আসছে, এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। তো ভাইয়ের মেয়েটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, ওর ছোট বোনও পাশে। ও ওকে অনেক ছোট দেখেছিলাম, বাট এখন বড় হয়ে গেছে। আর এদিকে কিন্তু খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে মোটামুটি। তো খাওয়া দাওয়ার সবার একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম, আর বেশ মজাই হয়েছিল সব খাবার। এরকমভাবে কিন্তু আত্মীয় স্বজন সবাই মিলে একদিন যদি খাওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। এটা কিন্তু নর্মালি ঈদের ভিতরে সবার বাসাতেই হয়, কিন্তু এটা একদম আমাদের আনএক্সপেক্টেড বলা যায় যে হুট করে কিন্তু মনে হলো যে না, সবাই মিলে খাওয়া দাওয়া করি। এখানে আমার ফুপা, তারপরে ফুপু সবাই এসেছিল, তো এদের আর কি খাওয়ার ভিডিও একটু একটু করে নিলাম। I hope যে এরকম ভিডিও তোমাদের অনেক ভালো লাগে বা ভালো লেগেছে। তো সবাই অবশ্যই ভিডিওটাতে লাইক করে দেবে এবং আমার পেজের সাথেই থাকবে। ভিডিওটা অ্যাকচুয়ালি আমার মেমোরি, এই যে আমার দাদাও আছে এখানে, এই কারণে বেসিক্যালি করা হয়েছিল।